মিলিত প্রচেষ্টার দীপ্তি এবারে প্রতিপাদ্য বিষয়। কিন্তু আসলে শিক্ষকরা কি দীপ্তি ছড়াইতে পারতেছে? কারণ পেটে ক্ষুধা রেখে দীপ্তি কখনো ছড়ানো যায় না। শিক্ষক বাঁচলে শিক্ষা বাঁচবে। আসলে কি শিক্ষকরা বেঁচে আছে? শিক্ষা কি বেঁচে আছে? কোনোটাই বেঁচে নাই। তাহলে আমাদের শিক্ষকদেরকে বাঁচাতে হবে যদি শিক্ষাকে বাঁচাতে হয়। আমার একটু আগে বিশেষ অতিথি সহ প্রধান অতিথি অনেক মূল্যবান বক্তব্য দিয়েছে। তা আমি শুধু বলবো, বাংলাদেশের শিক্ষা আসলে বেঁচে নাই। আমাদের এই শিক্ষাকে বাঁচাতে হবে যদি দেশকে বাঁচাতে হয়। শিক্ষা না বাঁচলে বাংলাদেশ বাঁচবে না। আসলে এই শিক্ষাকে বাঁচানোর জন্য আমার পূর্ববর্তী বক্তা প্রধান অতিথি বলেছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেক উদ্যোগ নিয়েছিল। আমরা যদিও আজকে মৃত, মরে যাই নাই, এর উদ্যোগ কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম নিয়েছিল যে শিক্ষকদেরকে বাঁচাতে হবে। উনি বেঁচে থাকলে হয়তো আমরা বেঁচে থাকতাম। একসময় এই শিক্ষকরা বেতনভুক্ত ছিল না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1981 সালে শিক্ষকদেরকে বেতন স্কেলে ভুক্ত করছেন। আজকে আমাদের অনেক বক্তব্য যে শিক্ষকরা অবসরের টাকা 2 বছর 3 বছর পায় না, তা সত্য। কিন্তু এই অবসর ভাতার প্রচলন কে করে গিয়েছিল? সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শিক্ষকদের দুর্দশা চিন্তা করে একসময় শিক্ষকরা খালি হাতে বাসায় ফিরে যেত। এখন মাননীয় সাবেক প্রধানমন্ত্রী এই উদ্যোগ নেওয়ার কারণে এখন আমরা হয়তো আশা করতেছি যে 2 বছর পরে, 3 বছর পরে কিছু টাকা, কিছু সুযোগ সুবিধা পাবো। এই উদ্যোগ আসলে মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আমরা আসলে গত 15 বছর শিক্ষা আমাদের ধ্বংস হয়ে গিয়েছে।
আমার সামনে অনেক শিক্ষক আছে, আমার জানা মতে গত 15 বছরে শিক্ষার কোনো 1% উন্নতি হয় নাই, বরং শিক্ষা ধ্বংস হয়ে গিয়েছে। বিগত সরকার, বিশেষ করে 2001 সালে বিএনপি সরকার আমাদের অবসর সুবিধা সহ বিভিন্ন উদ্যোগ নিয়েছিল। তার মধ্যে উৎসব ভাতা আমাদেরকে 25% দিয়ে গিয়েছিল। গত 15 বছর এখানে অনেক আন্দোলন হয়েছে, বাট আমরা 1% উৎসব ভাতা বৃদ্ধি করতে পারি নাই। বর্তমান সরকারকে আমি ধন্যবাদ জানাই, অন্তত এই সরকার আমাদের উৎসব ভাতা 25% থেকে 50%-এ এনে দিয়েছে। এই জন্য আমি বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই। আমাদের দাবি, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করতে হবে, এর কোনো বিকল্প নাই। একমাত্র এই দেশকে এগিয়ে নিতে হলে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের বিকল্প কিছুই হতে পারে না। তাই আমাদের দাবি, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করতে হবে এবং জাতীয়করণের পূর্ব পর্যন্ত শিক্ষকদের উৎসব ভাতা শতভাগ দিতে হবে। বাড়ি ভাড়া পার্সেন্টেজে এনে 45% বাড়ি ভাতা শিক্ষকদেরকে দিতে হবে। অবসরের টাকা, কল্যাণের টাকা অবসর গ্রহণের সাথে সাথে শিক্ষকদের হাতে তুলে দিতে হবে। অনার্স, মাস্টার্স সহ যেসব শিক্ষক নন এমপিও, তাদেরকে এমপিওভুক্ত করতে হবে। এছাড়া শিক্ষার যে দুরবস্থা, সেই দুরবস্থা দূর করে শিক্ষা প্রতিষ্ঠানকে আধুনিক শিক্ষার যেন শিক্ষকরা দিতে পারে, সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। পরিশেষে আমি বলবো, আসলে আমার পূর্ব বক্তারা অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছে। আমাদের একটাই স্লোগান থাকবে, এই দেশকে বাঁচাতে হলে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের কোনো বিকল্প নাই। অতএব আমাদের আন্দোলন একটাই থাকবে, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করতে হবে।
পরিশেষে আমি বলবো, আমরা যেন সুন্দর একটা বাংলাদেশ পাই, সেই বাংলাদেশে থাকবে না বৈষম্য, থাকবে না অন্যায় অবিচার। এই যে আমার কিছু কিছু শিক্ষক বলেছে, বর্তমান সরকার শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি করতে গিয়ে এখানে করেছে বৈষম্য। সবাই চাকরিজীবী, সভাপতি হবে সরকারি চাকরিজীবী। এই বাংলাদেশের কত পার্সেন্ট লোক সরকারি চাকরিজীবী? আর আমরা যারা চাকরি করি, আমরা কি চাকরিজীবী না? আমার প্রশ্ন, এখানেও বৈষম্য তৈরি হয়েছে। এইসব বৈষম্য আমাদেরকে দূর করতে হবে। আমরা চাই বৈষম্যহীন একটি দেশ, যেই দেশে আমরা সুন্দরভাবে বাঁচতে পারবো, ভালোভাবে বাঁচতে পারবো। বিশেষ করে মৌলিক অধিকারগুলা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, এগুলা আমরা থেকে বঞ্চিত হব না। এই বলে আমি আমার